লম্বা হেডার হবে কিনা, দারুণ গোল! যেটি কিন্তু আমরা সেই চোদ্দ বিশ্বকাপে মারিও গোৎজের বুট দিয়ে বলটিকে স্টপ করে যে গোলটি আর্জেন্টিনার বিপক্ষে দিয়েছিলেন, সেই সম্ভাবনাময় সুযোগ তৈরি হয়েছিলেন, সেই সুযোগ কিন্তু কাজে লাগাতে পারলেন না, সেটিরই কিন্তু আর একবার পুনরাবৃত্তি হতো। বলতে বলতে আরো একবার আক্রমণে একষট্টি তরুণে ভরপুর, তারা কিন্তু জয়গান করবেন, সেটি কি পারবেন? আক্রমণ একবার চেষ্টা, আরো একবার মুহুর্মুহু আক্রমণ, সেখানে হাডুডু চলছে, হাডুডু বাঙালির জাতীয় খেলা হাডুডু, আক্রমণ একবার চেষ্টা, সেখান থেকেই তার পাত্র দিয়ে বলকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন কিনা, শেষ পর্যন্ত নিয়েছেন সতীর্থ খেলার উদ্দেশ্যে স্কোয়ার পাস, ডান প্রান্ত দিয়ে আক্রমণ উঠবার চেষ্টা, শেষ মুহূর্তে ফাইনাল শট হয়েছে কিনা, দুর্দান্ত শট, সুযোগ রয়েছে, বল কিন্তু টাচ লাইনের কাছে, সেখানে সতীর্থ খেলোয়াড় রয়েছেন, একষট্টি রাখতে পারলেন না, বল কিন্তু চলে গেল সেই সীমানার ওপারে। প্রিয় দর্শক, আক্রমণ পাল্টা আক্রমণ, অ্যাটাক কাউন্টার অ্যাটাকের মধ্যে দিয়ে শেষ মুহূর্তের খেলা। আর একজন খেলোয়াড়ের পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি, রেফারি রেফ রেফ রেফ, একজন খেলোয়াড়ের পরিবর্তন। দারুণ একটি খেলা, শেষ মুহূর্তের আক্রমণ পাল্টা আক্রমণ, অ্যাটাক কাউন্টার অ্যাটাকের মধ্য দিয়ে কিন্তু ম্যাচ গড়িয়ে চলেছে। প্রিয় দর্শক, সেখানে কিন্তু থ্রোইনের বিনিময়ে শেষ যাত্রায় উভয় দলই কিন্তু চাইছেন একটা স্কোর করতে। প্রথম ম্যাচে কিন্তু আমরা দেখেছি গোল শূন্য ড্র, পয়েন্ট ভাগাভাগি করে নিয়েছেন, যেহেতু গ্রুপ স্টেজের খেলা, এখানে চাইবেন পূর্ণ তিন পয়েন্ট অর্জন করতে। আক্রমণের চেষ্টা করতে করে পায়ে শট একবার বাড়িয়েছেন, সতীর্থ খেলোয়াড় পাবেন কিনা, ও রাব্বি, তুমি বন্ধু কালা পাখি আমি জানো কি, দ্বিতীয় অর্ধে এখন পর্যন্ত গোল দেখিনি। আসলে গোল নামে সোনার হরিণ কিন্তু অর্জন করতে সক্ষম হয়নি কোনো দলই। বলতে বলতে আক্রমণের চেষ্টা নাম্বার টেন, সেখান থেকে সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে মাইনাস পাস করেছিলেন, বল কিন্তু চলে গেল সীমানার ওপারে, তার স্লাইড অতিক্রম করে। প্রিয় দর্শক, দু দলের দর্শক সমর্থকরা দুপাশে রয়েছেন, চুপিসারে কিন্তু সমর্থন দিচ্ছেন, কে জিতবে কে জয়ের মালা পরবে, সেই উল্লাস, সেই উচ্ছ্বাস, সেই উদ্দীপনা শেষ লগ্নে দাঁড়িয়ে বলতে বলতে আক্রমণের চেষ্টা আরো একবার, সেখানে মিস পাস।